মধ্যে। আমাদের যে অবস্থা কি স্বচ্ছতা সম্পদ থাকলে হবে না। আল্লাহ পাক বলছে, হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী মুসলিমের হাদিস, বলতেছে তোমাকে পাঁচ প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কাল হাশরের ময়দানে তোমাকে এক কদমের সামনে যেতে দিবেন আল্লাহ পাক। প্রথম প্রশ্ন করা হবে, এই তোমার জীবনকে তুমি কিভাবে চালাইছো? আল্লাহ দেওয়া জীবন, এই যে নিয়ামত, এই অক্সিজেনে ভরা, এই সুস্থতা, এটা কিভাবে টাইম পাস করছো? উত্তর দিতে হবে কিন্তু আপনাকে। মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন, এখানে একটা ভুল যদি করে সেটার হিসাব সেদিন দিতে হবে। তারপরে বলবে তোমার যৌবন, যৌবন সবচেয়ে বেশি আল্লাহর কাছে প্রিয়। এই যৌবনে তুমি চাইলে আমার ইবাদত করতে পারতা, ক্লাবে আড্ডা দিছো না, দুনিয়ার স্বপ্ন দেখছো খালি রাত দিন কিভাবে বড় লোক হইবা, বাড়ির গাড়ি হইবা, সুন্দর স্বামী পাইবা, সুন্দর বিবি পাইবা, সুন্দর এটা করবে, এই স্বপ্ন ছিল নাকি আমার ধ্যানে জীবন কাটাইছো? আল্লাহ প্রশ্ন করবে সেদিন, ছাড়বে না কাউকে। এই দুই প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্ন হলো, আল্লাহ প্রশ্ন করবে যে তোমাকে যে দৌলত দেওয়া হয়েছে, এই দৌলত তুমি কিভাবে কামাইছো, এই সম্পদ তুমি কিভাবে কামাইছো, আপনি হালাল উপায়ে কামাইছেন না হারাম কামাইছেন, একটু ছাড় দেওয়া হবে না সেদিন আপনাকে। তৃতীয় চতুর্থ নম্বর প্রশ্ন করা হবে, আচ্ছা হালাল তো কামাইছো, হালাল কামাইছো, আমরা অনেক সমাজে আমরা অনেক লোক আছি, আমরা হালাল কামাই গর্ব করি, আমার হালাল কামাই দিই, আমি আমার পোলার বিয়ায়, মেয়ের বিয়ায়, ছেলের বিয়ায় আমার মনের মতো করে আনন্দ ঘুরতে যাবো, স্পেন ঘুরতে যাবো, তুর্কি ঘুরতে যাবো, ফাইভ স্টার হোটেলে যাইতে হবে, আজকে হজে গেল ফাইভ স্টার হোটেলে যাইতে হবে। আল্লাহ পাক প্রশ্ন করবে সেদিন যে তুমি এই টাকা কোথায় খরচ করছো? চার নম্বর প্রশ্ন কি, টাকা তো হালাল কামাইছো, এটা ব্যয় কিভাবে করছো, এক্সপেন্ড এক্সপেন্ড করলে না, এটা কিভাবে আপনি ব্যয় করছেন, কোথায় করছেন? যদি আপনার কাছে টাকা আছে, আপনার আশেপাশের সমাজে, আপনার গ্রামে একটা গরিব মেয়ে বিয়ে দিতে পারতেছে না, আপনি আপনার মেয়ের বিয়েতে হাজার হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার পাউন্ড খরচ করতেছেন। আপনি আপনার ছেলের বিয়েতে লাক্সারিয়াস যে গাড়ির দরকার নাই, এখান থেকে লন্ডন যাবার লাগা আপনি এ যেতে পারবেন, সেই গাড়ি আপনি এক হাজার পাউন্ড, তিন হাজার পাউন্ড দিয়ে ভাড়া নিতেছেন। এটার জন্য জবাব দেওয়া। হালাল অনেকে প্রশ্ন করে আমাদের, হুজুর আমরা তো হালাল কামাইছি। আরে আপনি হালাল কামাইলে কোথায় খরচ করছেন, কিভাবে করছেন, সেটাও জবাবদিহি করতে হবে। আর পাঁচ নম্বর হলো আল্লাহ পাক আপনাকে যে আকল দিছে, সেন্সেস দিছে, ভালো খারাপ পার্থক্য করা জ্ঞান দিছে, সেই জ্ঞানকে আপনি কোথায় খরচ করছেন? এই পাঁচ প্রশ্নের উত্তর দিতে পারবেন আমরা? এই জন্য আগে এটা নিয়ে চিন্তা করেন, ফিকির করেন, তাহলে আপনার রাগ আর গোসা কখনো আসবে না। এই জীবন কিভাবে কাটাইছেন, এই যৌবন কিভাবে কাটাইছেন, এই সম্পদ আপনার কাছে যেটা আছে এটা কিভাবে কামাইছেন, এটা যদি হালাল কামাই হয় এটা কিভাবে ব্যয় করছেন, তারপর আপনার এলেম আকল কিভাবে আছে। আমার মা বোনেরা, আশা করি আপনারা বুঝতে পারছেন, রাগ গোসা যদি